আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব ঈদুল আজহা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ একটি মাসালা নিয়ে। সেটা হলো কুরবানির সাথে আকিকা করা যাবে কিনা, বা কোরবানির পশুর ভিতরে আকিকার ভাগ নিলে কোরবানি এবং আকিকা উভয়টা কি শুদ্ধ হবে নাকি শুধু কোরবানি হয়ে যাবে। দেখুন, বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা কোরআন এবং সুন্নাহ থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, কোরবানির সাথে আকিকা করা যাবে কিনা, আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে, বিশেষ করে আহলুল হাদিস বা সালাফি মানহাজের অনুসারী যারা আছেন, তারা বলে থাকেন যে কোরবানির সাথে আকিকা করা যাবে না, কোরবানির সাথে আকিকা করলে কোরবানিও শুদ্ধ হবে না, আকিকাও শুদ্ধ হবে না। দেখুন, এই বিষয়টি নিয়ে যদি ফিকহে আহনাফের এবং মাযাহেবে আরবাআ তথা চার মাযহাবের সমস্ত ফিকহের কিতাবগুলো অধ্যয়ন করি, বিশেষ করে হানাফি মাযহাবের গুরুত্বপূর্ণ ফিকহের কিতাবগুলো আর রদ্দুল মুখতার, তারপরে আমরা যদি ফতোয়ায়ে হিন্দিয়া দেখি, ফতোয়ায়ে আলমগীরি দেখি, ফতোয়ায়ে বাজ্জাজিয়া দেখি, এ ধরনের আরো অসংখ্য ফতোয়ার কিতাবগুলোতে এ কথাটি উল্লেখ আছে যে আকিকা যদি কেউ কোরবানির সাথে দিতে চায়, বিশেষ করে উটের ক্ষেত্রে, গরু এবং মহিষের ক্ষেত্রে, যেই প্রাণীগুলোতে অংশীদার হওয়া যায়, যেই প্রাণীগুলোতে একে অপরের সাথে শরিক হতে পারে, সে সমস্ত প্রাণীতে যদি ভাগ হিসাবে যদি কেউ কোরবানির সাথে আকিকা করে, তাহলে অবশ্যই তার আকিকাও শুদ্ধ হয়ে যাবে, কোরবানিও শুদ্ধ হয়ে যাবে। কেননা আকিকা এবং কোরবানি উভয়টার আসল উদ্দেশ্য হলো আল্লাহকে সন্তুষ্টি করা। সুতরাং আল্লাহর সন্তুষ্টি যেহেতু মূল লক্ষ্য, সেই হিসাবে কোরবানি লক্ষ্য আল্লাহকে সন্তুষ্টি করা, আকিকার লক্ষ্য আল্লাহকে সন্তুষ্টি করা। এজন্য ফোকাহায়ে কেরাম বলেছেন আকিকাকে অবশ্যই কোরবানির সাথে দেওয়া যাবে। এক্ষেত্রে মনে রাখা লাগবে, যদি ছেলে, যার আকিকা করব সেই বাচ্চা যদি পুরুষ হয় বা ছেলে হয়, তাহলে তার ক্ষেত্রে আমাদের দুইটি বকরি দেওয়া যেমন আবশ্যক, ঠিক তেমনিভাবে কোরবানির ক্ষেত্রেও কিন্তু তার দুইটি ভাগ নিতে হবে। একটি ভাগ নিলে কিন্তু তার এই যে দুইটি বকরি দেওয়ার যে সুন্নাহ পদ্ধতিটা ছিল সেটা কিন্তু অবলম্বন করার সওয়াব তার হবে না। সেজন্য অবশ্যই তার ছেলের ক্ষেত্রে দুই ভাগ নিতে হবে, মেয়ের ক্ষেত্রে সে এক ভাগ নিতে পারে। এইভাবে যদি সে এক ভাগ এক ভাগ করেও নেয়, তাহলে কিন্তু তার কোরবানিও শুদ্ধ হয়ে যাবে, আকিকাও শুদ্ধ হবে। এ ধরনের কথা যারা সমাজের ভিতরে প্রচার করছেন যে আকিকার সাথে কোরবানি শুদ্ধ হবে না, তাদের এটা একেবারেই অসার মতাদর্শ এবং একটি ভ্রান্ত মতবাদ। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।